দিয়ে দিবি। সবাই বলছি দিয়াই দিয়ে দেবে। যখন আনবে।
এত পাতলা করে না, তাই তো বললে ফ্যান ফ্যান হয়ে যাবে।
2
2 ঘন্টা করে দাও, মানে গোল করে একটা ভোট দিয়ে দাও।
সর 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 সর, মাথা দেবো বাড়ি।
আমি পাবো। বাবা, তুমি কি করবে? বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আলু কলা কেটেছে, আর এই শাপলা রান্না করব। আমার মা এসে, আমার শরীরটা বেশি ভালো না, তাই শাপলাটা রান্নবো। আজকেই নতুন এনেছে শাপলা। তেলে পরে সর্ষে দিয়ে দিছি, তারপর লঙ্কা দিয়ে দিলাম। শাপলা একটা ইলিশ মাছের মাথা দেবো, দেখি কেমন লাগে খেতে। এবার শাপলাটা দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করে নেবো।
বাড়ি।
এবার মাছের মাথা দিয়ে এটা ঢেকে দিলাম। শাপলাটা আমার প্রায় হয়ে গেছে।
একটা কালো
রান্না হয়ে গেছে। মেয়ে মাছের মাথা খাবে, তাই মাথাটা রাখেছি। আর এই কলা আলু একটু সিদ্ধ করে নিচ্ছি, নাহলে আঠালো ভাব যায় না। মশলা বেটে দিচ্ছি, লঙ্কা, আদা, জিরে, তারপরে জিরে দিয়ে দিচ্ছি। এই আলু আর কাঁচকলাটা দিয়ে দেবো, দিয়ে দাও ভাজবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে আদা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এটা নাড়বো, দিয়ে দিয়েছি। এটা ফুটলে মাছ দিয়ে দেবো। বন্ধুরা, মেয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলে, একটু নাড়াই চাড়িয়ে নেবো। ঝোল হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। টাটা বন্ধুরা।